ভাই সবচেয়ে বড় জিপ গাড়ি বাংলাদেশে চলে আসছে, যেটা একদমই ইউনিক একটা কালেকশন। দেখেন কালারটা দেখেন কত চমৎকার, এটা কিন্তু একটা লাল কালার হয়। লাইটিং গুলা দেখেন ভাই, মানে এক কথায় সবাই এটা এক কথাতে চয়েস করবে। দেখেন কত চমৎকার। আর এটা কিন্তু ভাই সবচেয়ে হেভি গাড়ি। এই দেখেন পিছনে আবার এক্সট্রা একটা চাকা দেওয়া আছে, চাকাটা চাইলে খুলে রাখতে পারবেন। পিছনে আবার ব্যাক সাইডে লাইট আছে। আর এটা কিন্তু ছয় মোটরের গাড়ি, মানে সবচেয়ে মজবুত। ইভেন এটা সাসপেনশন সহকারে, বাচ্চা যত জোরে আসছে ভাঙতে পারবে না। আর চাকার ব্যাসগুলো দেখেন কত বড় চাকা, এটা মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এই সিটটা দেখেন ভাই কত বড়, বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবা বসে চালাতে পারবে। আর এটা কিন্তু ভয়েস কন্ট্রোলার সহ, যে যেখানে চাপ দিবেন গাড়ি সামনে যাবে, পিছনে বললে পিছনে যাবে। এই দেখেন আবার সুইং আছে, এক জায়গায় চাইলে বসে দুলতে পারবে। দেখেন বাচ্চা এক জায়গায় বসে দুলতে পারবে, দেখেন কত চমৎকার। আর গান আছে, মিউজিক আছে, পেন ড্রাইভের অপশন আছে। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি খরচ আসবে দুইশো টাকা, দুই হাজার টাকা। ঢাকার ভিতর হচ্ছে এক হাজার টাকা। আর এটা আমাদের দেওয়ার ইচ্ছে ছিল হলো আপনার এক লাখের উপরে, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা। একদম সারা বাংলাদেশ আপনার নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।